তোমাকে দেখতে খুব ভালো লাগে, তোমাকে দেখার খুব ইচ্ছে জাগে। দেখলাম ও কাজ করছে, তাই চুপি চুপি তোমার কাছে চলে আসছি।
চুপ করে আসছিস কেন? এই! কি রে, তুই তুই এখানে?
তুমি তুমি এখানে?
এই দাঁড়া, কই গেছিলি? কি রে, কথা কইতেছিস না কেন? কই গেছিলি? হ্যাঁ, চুপ করে আসছিস কেন? এই!
কি হইলো? তুমি আমারে মারলা? হ্যাঁ, বউ চালানোর মুহূর্ত তোমার নাই, বউর গায়ে হাত তোলার মুহূর্ত খুব ভালো আছে না?
শোন, তোর আমি কোনো কথা শুনতে চাই না। তোরে আমি একটা কথা জিগাইছি, তুই কই গেছস সত্যি করে ক, নাইলে কিন্তু তোর আমি মাইরা ফেলুম। ক।
কই যাবো আমি আর? সেই কৈফিয়ত এখন তোমার যাওয়ার লাগবো? গেছিলাম আমার বান্ধবীর বাড়িতে গেছিলাম।
তুই বান্ধবীর বাড়িতে গেছস? আমি ভালো করে জানি তুই কই গেছস। তুই তো গেছস সর্দার বাড়িতে। সর্দার বাড়িতে তোর কামটা কি? আমি সর্দারের কাম করি, আমি ওর বাড়িতে যাইতে পারুম, তোর তো যাওয়ার কোনো দরকার নাই। তুই কেন গেছস?
এই এসব আলতু ফালতু কথা কই পাইছো? হ্যাঁ, কইলাম না আমি রূপা গো বাড়িতে গেছিলাম, আইসে সর্দার গো বাড়িতে গেছিলাম।
সত্যি করে একটা কথা কর, সর্দারের পোলার লগে তোর কি?
এই তো নিজের নাই মুরুদ বউ সামলানোর, ওখানে ভালো একটা পোলার নামে আইসে উল্টাপাল্টা কথা কইতে, যত সব।
চোরের মার বড় গলা। আমি তোরে কইতেছি, তুই কেন গেছস, কি করছস?
কি অবস্থা, কি করো?
তুমি এই টাইমে চলে আসছো? আজকে তো তোমার কামলা জামাইয়ের স্যালারি দেওয়ার ডেট, যদি চলে আসে।
আরে ও আসবে না, ওকে কাজ করতে দেখে আসছি আমি। আর ওর কথা বাদ দাও তো, আমাদের পার্সোনাল সময় কিসের জন্য তুমি ওর কথা বলে আমার মুডটাই নষ্ট করে দাও।
আচ্ছা সরি, ভুল হয়ে গেছে। যাই কি করবো বলো, তোমাকে ছাড়া তো আমার ভালো লাগে না, এই জন্য সবসময় ডাকি। জানি তোমার জন্য রিস্কি হয়ে যায়, কারণ তোমার এই কামলা জামাই তো আমার এখানেই কাজ করে।
আমারও তোমাকে ছাড়া একটু ভালো লাগে না, তাই তো আমি যখনই সময় পাই তোমার কাছে চলে আসি। তোমাকে দেখতে খুব ভালো লাগে, তোমাকে দেখার খুব ইচ্ছে জাগে, তাই তো এখনও দেখলাম ও কাজ করছে, তাই চুপি চুপি তোমার কাছে চলে আসছি।
যাই হোক, এরকম 10 মিনিট 5 মিনিটের জন্য আসা আমার ভালো লাগে না একদম। তাছাড়া তোমাকে কতবার বললাম যে ওকে ডিভোর্স দিয়ে দাও, ওই কামলার সাথে তোমার যায় কোনো ভাই বলো, তুমি কোথায় ও কোথায়?
তুমি ঠিকই বলেছ, ওর সাথে আমার যায় না, আমি ওকে ডিভোর্স দিয়ে দিব। কিছুদিন অপেক্ষা করো, তুমি এত হাইপার হও না, আমি ওকে ডিভোর্স দিব, তারপর আমরা নিজেদের সংসার শুরু করব।
আচ্ছা ঠিক আছে, শোনো না, আমার একটা কাজ পড়ে গেছে, তুমি বিকেলে আসো, আমি তোমার সাথে বিকেলে টাইম স্পেন্ড করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এখন যাও তাহলে, যাও।
এইবার তুই আমারে ক, আমি তোর লগে কেমনে ঘর সংসার করি?
তুই আমার লগে ঘর সংসার করবি নাকি? আমি নিজেই তো তোর লগে ঘর সংসার করুম না। তোর মতো পোলার লগে কে ঘর সংসার করে? যার নুন আনতে পান্তা ফুরায়, বউয়ের কোনো সকাল লাদি পূরণ করতে পারে না, তার লগে আবার সংসার করব। আমি সর্দারের পোলারে ভালোবাসি, আমি সংসার করলে সর্দারের পোলার লগেই করবো। আমার সর্দারের পোলার লগেই যায়, তোর মতো কামলার লগে যায় না।
হ, আমি কামলা, আমি কামলা হইছি তো কি হইছে? তুই আমার কাছে যখন যেটা চাইছস আমি তো তখন ছেড়ে দিছি নাকি? এই যে দামি একটা শাড়ি পরে আসছস, এই শাড়িটা আমি গঞ্জে থেকে 2000 টাকা দিয়ে কিনছি। কই আমি তো একবারের জন্য কই নাই যে আমার জামা কাপড় পূরণ হয়ে গেছে, আমার কেনার দরকার, আমি এসব ভাবি নাই। তুই যখন আমার যেটা কইছস সেটা আমি শুনছি, তো সব আবদার আমি পূরণ করছি। এখন কইতেছস সর্দারের পোলার লাগে তোর ইডিস পিডিস।
তুই দায়িত্ব নিছিস, দায়িত্ব পালন করবি না? সেটা তোর করণ লাগবো না কি? 2000 টাকা দামের একটা শাড়ি কিনে দিছে আর এত বড় বড় কথা, আর কি দিতে পারছস? হ্যাঁ, ঘরে দেখি নুন আনতে পান্তা ফুরায়, সেই খবর তো রাখস না। আমার বান্ধবীরা থাকে রাজরানীর মতো, আর আমি তোর সংসারে কামলার মতো খাইতে যাই। থাকবো না আমি, থাকবো না এই সংসারে, যাবো গা।
আমি কি তোর এখানে থাকতে কইছি নাকি? তুই যা না, তুই যেখানে ইচ্ছা সেখানে যা, আর যদি না যাস না এটাতে মাইরা ফেলুম, যা।
মুন্না, কই যাচ্ছ তুমি?
একটু বাইরে যাচ্ছি। কেন, কি হয়েছে? কিছু লাগবে টাকা পয়সা?
না, আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমি একবারে চলে আসছি তোমার কাছে।
একবারে চলে আসছো মানে? কি বলতেছ তুমি এসব?
আসলে কিছুক্ষণ আগে যে আমি তোমার কাছে এসেছিলাম, তখন আমার হাজবেন্ডও এখানে এসেছিল, এসে তোমাকে আর আমাকে একসাথে দেখে ফেলে। তখন আমাকে কিছু বলেনি এখানে, কিন্তু বাড়িতে যাওয়ার পর আমাকে অনেক কিছু বলেছে। তখন আমিও বলেছি যে আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমার সাথেই সংসার করব। আর তুমিও তো আমাকে বলেছো যাতে আমি ওকে ডিভোর্স দিয়ে তোমার কাছে চলে আসি, তাই আমি ওকে বলে আসছি যে আমি ওর সাথে সংসার করব না, আমি আজকে থেকে তোমার সাথে থাকবো। চলো আমরা আজকে বিয়ে করব।
হ্যাঁ বলেছিলাম, একটা কাজের লোক যে কিনা সর্দার বাড়িতে কাজ করে, সে কাজের লোকের ওয়াইফকে আমি বিয়ে করব? ইম্পসিবল, এটা কখনোই সম্ভব নয়। আর তোকে তো আমি জাস্ট ইউজ করার জন্য রাখছিলাম, বিয়ে এটা কখনোই সম্ভব নয়। তোকে ভালোই ভালো বলতেছি, এখান থেকে এখনই চলে যা।
না মুন্না, তুমি আমার সাথে মজা করছো না? এগুলো তুমি করতেই পারো না। আমি জানি তো তুমি আমাকে কত ভালোবাসো।
আমি কোনো মজা করতেছি না, আমি ভালো মতো বলতেছি এখান থেকে চলে যাও, তাহলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। কি এখনো দাঁড়িয়ে আছিস কেন? যাইতে বলছিস এখান থেকে, যা এখান থেকে যা।
মুন্না শোনো।
মা।
আরে কি রে মা, তুই আসছস? তা জামাই বাবাজি কই? জামাই বাবাজি আনস নাই?
না, তোমার জামাই আসে নাই। আমি তোমার জামাই লাগে ঝগড়া করে ওই বাড়িতে চলে আইছি। আমি আর ওই বাড়িতে যাবো না, আমি আর ওর ভাত খামো না, ও সংসার করুম না।
এ মা মাইয়া দুজনে কি কথা হইতাছে? আর জামাই বাবা যে কো?
তোমার জামাই আসে নাই বাবা, আমি একলা আয়া পড়ছি। ওই সংসারে আমার কোনো শান্তি নাই, আমি ওই সংসারে থাকুম না।
হায় হায়, তানহার মা, শুনছো শুনছো তোমার মাইয়া কি কয়?
হ্যাঁ আব্বা, আমি ঠিকই কইতাছি। আমার কি ওই কামলা পোলা লাগে যায়? তোমরা আমার একটা কামলা পোলা লাগে বিয়া দিছো, আমি ওর লগে কি সংসার করবো? আমি ওর লগে সংসার করুম না, আমি এখন তো আমার বাড়িতেই থাকুম।
আরে তুই কি কইতেছিস এসব? তোর মাথা ঠিক আছে তো?
আব্বা, আমার মাথা ঠিক আছে। তুমি আমার মারো কাটো, যা মন চায় তা করো, আমি ওই সংসারে ফিরে যাবো না। আমি একজনের ভালোবাসছিলাম, তার লগে নিজের সংসার শুরু করতে চাইছিলাম, নতুন সংসার করার স্বপ্ন দেখছিলাম, সেই পোলা আমার লাগে বেইমানি করছে। আমি এখন তার কারো বিশ্বাস করি না, কোনো পোলারে বিশ্বাস করি না। আমার কারো লাগবো না, আমি আমার বাড়িতে একলা থাকুম, আমি এখানেই থাকুম বাবা।
আরে পাগল মাইয়া কয় কি শুনছো? আরে সাগরের রম একটা ভালা পোলা দেখে তোর বিয়া দিছি, হ্যাঁ কি সুন্দর সংসার করতে আসিলি, তার সংসার তো ঠাই হইল না, আমার সংসার তো ঠাই হইব না। তুই বাইর বাইরে আমার বাড়িতে। তানহার মা, ওরে ওরে আমার বাড়িতে বাইর করে দাও তানহার মা।
মা।
হ, তোর বাবা ঠিকই কইতেছে, তোর মতো এরকম কলঙ্কিনী মাইয়া এই ঘরের মধ্যে রাখলে সমাজে আমরা মুখ দেখাতে পারুম না। যা তুই বাইরে যা ঘরের থেকে।
তোমার মাইয়া, তোমার মাইয়া তোমার মতো হইছে। কতদিন কইছি ওরে মাথায় উঠায়ও না, এখন দেখো এত ঠেলা সামলাও।
এই হইতেছে আপা আমার জীবনের কাহিনী। স্বামীর সংসার থুইয়া অন্য আরেকজনের ভালোবাসছিলাম, সেও রাহে নাই। এখন আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি। আফা, আমার না অনেক খিদা লাগছে, আমার দুটা খাইতে দেন না।
কি ব্যাপার তন্নি, তুমি কার সাথে এত কথা বলছো? কি রে, তুই তুই এখানে?
তুমি তুমি এখানে?
সাগর, তুমি ওকে চিনো নাকি?
হ্যাঁ, আমি ওকে খুব ভালো করে চিনি, আমি ওকে হাড়ে হাড়ে চিনি। তোমাকে বলেছিলাম না একজনের কথা, এসে।
ও আচ্ছা, তাহলে তুমি হচ্ছ সেই মেয়ে। ভালোই হয়েছে তুমি সাগরকে ছেড়ে দিয়েছিলে। তুমি যদি ওর সাথে চিট না করতে তাহলে তো সাগর কখনো আমার হতোই না। ওর মতো একটা ভালো মানুষকে আমি বিয়ে করেছি। আর তোমার জন্য না আমার অনেক আফসোস হচ্ছে, এরকম একটা মানুষকে তুমি জীবন সঙ্গিনী হিসেবে ধরে রাখতে পারোনি। তুমি কিভাবে পারলে ওর মতো একটা মানুষকে রেখে দিনের পর দিন বাহিরে তুমি ঘুরে বেড়াতে? ছি, আমার ভাবতেও লজ্জা লাগতেছে। তুমি না একজন নারী, একজন নারী কিভাবে তার সংসার ফেলে, তার হাজবেন্ড ফেলে বাইরে বাইরে এইসব করতে পারে? কেন করেছো? শুধুমাত্র ওর কাছে টাকা ছিল না এই জন্য? টাকাটাই কি সবকিছু? হ্যাঁ, জীবনের টাকাটাই কি সবকিছু? না, মানুষের জীবনে টাকাটাই সবকিছু না। একটা ভালো হাজবেন্ড অনেক ম্যাটার করে মানুষের লাইফে। টাকা পয়সা তো হাতের ময়লা, আজকে আছে কালকে নাও থাকতে পারে। কিন্তু দেখো এই মানুষটা সারা জীবন আমার সাপোর্ট হয়ে থাকবে, আমার পাশে থাকবে, আমার হাত ধরে থাকবে। তোমার মতো মেয়ের সাথে আর কি কথা বলবো?
সাগর, এই বাড়িটা তোমার, তুমি এখানে থাকো।
হ্যাঁ, এই বাড়িটা আমার। কেন বিশ্বাস হইতেছে না? বিশ্বাস হবে কেমনে? তুই তো লোভী একটা মাইয়া, তোর এত পরিমাণে লোভ, যে জায়গায় টাকা আছে সেই জায়গায় তুই ঢু মেরে থাকিস। এটা তোর বদ অভ্যাস, এটা তোর বদ অভ্যাস। একটা সময় আমার টাকা পয়সা ছিল না, আমি কামলা ছিলাম। এইটা নিয়ে তো আমার নানান কথা কইছস। আমি কামলা, আমার লগে ঘর সংসার করা যায় না, আমি তোরে শান্তি দিতে পারি না, আমি তোর ইচ্ছা পূরণ করতে পারি না। আমার লগে তুই প্রতারণা করে চলে গেলি। আর এখন এখন তোর অবস্থা দেখ, তোর দিকে তুই তাকাইয়া দেখ, একটা ভিখারি হইছস, ফকির হইছস। আর আমি কোটি কোটি টাকার মালিক হইছি, লাখ লাখ টাকা এক হাতে উড়াই, টাকা পয়সার আমার কোনো অভাব নাই, বুঝতে পারছস? এটাই পার্থক্য। তোর লোভটা যদি তুই ঠিক রাখতে পারতি তাহলে তোর এতদিন এই অবস্থা হইতো না, এতদিনে তুই আর আমি সুখে শান্তিতে থাকতে পারতাম। কেন? আমি যখন কামলার কাজ করছিলাম, তুই যখন যেটা আমার কাছে চাইছস, আমি কি কোনোদিন না কইছিলাম? হ্যাঁ, আমি নিজের জন্য একটা লুঙ্গি কিনি নাই, একটা শার্ট কিনি নাই, তোর জন্য কিনছি। তোর এত বেশি ভালোবাসতাম। আমাকে সংসারে সুখ ছিল না? হ্যাঁ, আমরা তো অনেক সুখী ছিলাম। কিন্তু তোর লোভ, তুই লোভের জন্য কি করলি? আমি যার বাড়িতে কাম করতাম, যেই মানুষের আন্ডারে কাম করতাম, তার পোলার লগে ফষ্টি লষ্টি করলি, তাই না? আর আমি যখন এইসব ব্যাপার নিয়ে কথা বলতে গেছি, আমার লগে তুই খারাপ ব্যবহার কইরা চলে আইছস। কি হইছে? হইছেটা কি? এখন তো ভিখারি হয়ে গেছস। কেন? তোর নাগর তোরে দেখে না? তোর নাগর তোর খোঁজখবর নেয় না? নিতেছে না, তাই না? মজা নেওয়া শেষ, খোঁজখবর কেমনে নিব? শোন, একটা কথা সবসময় মনে রাখবি, সংসার সুখের হয় রমণীর গুণে, আবার এই সংসারটা নষ্ট হয়ে যায় ওই রমণীর গুণে। আর তুই হলি নষ্ট একটা মেয়ে, আর তোর সাথে ঘর সংসার এই পৃথিবীতে কারো ভালো হইব না, সেই জন্য তো হয় নাই। কই তোর নাগর তোরে নেয় নাই, কোনো মানুষ তো তোরে বিয়ে করে নাই, বিয়ে করবো কেমনে? তুই তো একটা নষ্ট মাইয়া, যেখানে টাকা আছে সেই দিকে তুই যাস, তাই না?
বউ কারে বলে তুই জানোস? হ্যাঁ, বউ কারে বলে? এই যে আমার বউ, ওর লগে আমার বিয়ে হওয়ার পর থাইকা ওই আমারে যে পরিমাণে সুখ দিছে, যে পরিমাণে মানসিক সান্ত্বনা দিছে, এটা তুই আমারে দিছস? কোনোদিনও দেস নাই। আমি যখন খারাপ সময় পার করছি, আমার বউ আমার একটা কথা কইছে, তুমি এত হতাশ হইতেছো কেন? মানুষের জীবনে কষ্ট আইব, কষ্টের পর তো সুখ আইব নাকি? ও আমার সান্ত্বনা দিছে, আমার পাশে ছিল। এই যে আজকে আমার লাখ লাখ কারি কারি টাকা, কোটি টাকার মালিক, এইসব টাকা কি আমার জন্য হইছে? শুধুমাত্র আমার জন্য হয় নাই, আমার বউটার জন্য হইছে। এই হারামজাদি, তোর লাগে আর বেশি কথা কইতে চাই না। তোর লগে যে কথা কব না, এখন আমার লজ্জা লাগতেছে। মানে তুই কই আর আমি কই, ব্যাপার আছে না একটা, লজ্জা লাগতেছে আমার। তোর মতো একটা নষ্ট মাইরা আমি বিয়ে করছিলাম।
সাগর, আমি অনেক বড় ভুল করছি। আমি অনেক খুঁজছি তোমারে একটু মাফ চাওয়ার লাইগা, আমি কোনো হানে তোমারে খুঁজা পাই নাই। তুমি আমারে মাফ করে দাও। আমি আমি সবসময় তোমার পায়ের কাছে পড়ে থাকুম, কখনো তোমার অবাধ্য হবো না। তুমি আমারে ছেড়ে দিও না, তুমি আমারে তোমার পায়ের কাছে একটু ঠাই দাও।
আমার পায়ে কেন, আমার আশেপাশে কোথাও তোর ঠাই হবে না। তুই আমার অনেক জ্বালাইছস, অনেক কিছু আমি সহ্য করছি, আর না। তোর তো টাকা দরকার তাই না? ঠিক আছে, এই দেখ এখানে অনেক টাকা আছে। বাপের জন্মে এত টাকা দেখছস তুই? ধরে দেখছস? দেখছস নাই। এই টাকা তোরে আমি দিতেছি, এই টাকারে তুই বিয়ে কর। এই নে টাকা, যা।